পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প যুবসাথী প্রকল্পের এইমাত্র অফিসিয়াল ফর্ম তোমাদের পাওয়া যাচ্ছে। তোমাদের ফর্ম প্রকাশ হয়ে গেছে। কিভাবে তোমরা ফর্মটি ডাউনলোড করবে এবং এই যে যুবসাথী প্রকল্পে প্রতি মাসে তোমরা দেড় হাজার টাকা করে পাবে, তোমাদের বয়স একুশ থেকে চল্লিশ বছর, যেটা আমি ভিডিও বানিয়েছিলাম, এই প্রকল্পের ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে যাবে কালকে থেকে। এবারে তোমাদের এই কি কীভাবে ফর্ম ফিল আপ করবে সমস্ত বিষয় তোমাদের বলবো, তার সঙ্গে তোমাদের কি কি ডকুমেন্টস লাগছে সমস্ত ডিটেলস তোমরা দেখে নাও। চলো তাহলে আমি তোমাদের ফর্মটি দেখাচ্ছি, তারপরে বলবো কিভাবে ডাউনলোড করবে। এই দেখো, পশ্চিমবঙ্গ সরকারের বাংলার যুবসাথী প্রকল্পের অফিসিয়াল ফর্ম। এইখানে তোমাদের দেখো লেখায় আছে বাংলার যুবসাথী স্কিম। তোমাদের ইংরেজিতে বড় হাতে তোমাদের লিখতে হবে, মানে পুরোটাই ইংরেজি অক্ষরে বড় হাতে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের কি কি জিনিস লাগবে দেখে নাও। প্রথম তোমাদের এইখানে তোমাদের কালার একটা পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। তারপরে এইটা দুয়ারে সরকারে যাবে, সেখানে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন যে নম্বরটা দেবে সেইটা তোমাদের এখানে লিখতে হবে। এইটা ওখানে গেলেই তবে তুমি পেয়ে যাবে। তারপরে এখানে আধার কার্ড তোমাদের নম্বরটা দিয়ে দেবে। তারপরে এখানে বেনিফিশিয়ারি নেম, তোমাদের মাধ্যমিকে যে নামটা রয়েছে সেই স্পেলিং পুরো একেবারে সেই নামটা তোমাদের নাম এখানে দিয়ে দেবে। তোমাদের এখানে নাম দেওয়ার পর নিচের দিকে আসবে, এখানে তোমাদের মোবাইল নাম্বার, ব্যাংকের সঙ্গে যে মোবাইল নম্বরটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপরে তোমাদের ইমেল আইডি দেবে, যদি তোমাদের ইমেল আইডি থাকে তবে ইমেল আইডি দিয়ে দেবে। তারপরে এখানে জেন্ডারটা দেবে, মেল ফিমেল না আদার্স, তোমরা এখানে সেইটা তোমরা সিলেক্ট করে নেবে। এরপরে নিচের দিকে গেলেই তোমাদের ডেট অফ বার্থটা তোমাদের এখানে দিতে হবে। তোমাদের এখানে প্রথমে তারিখ, তারপর মাস, তারপর ইয়ার করে পুরো ভেঙে তোমাদের ডেট অফ বার্থটা, জন্মের তারিখ তোমরা দিয়ে দেবে। এরপরে তোমাদের এক চার দু হাজার ছাব্বিশ এই ডেট অনুযায়ী তোমাদের বয়স কত হলো সেই বয়সটা এইখানটায় তোমরা লিখে দেবে। এরপরে তোমাদের ফাদার্স নাম দেবে, এখানে মাদার্স নাম দেবে তোমরা এখানে, এবং তোমাদের যদি বিবাহিত হয়ে থাকো তাহলে তোমাদের স্বামী কিংবা স্ত্রী যার যেটা সেইটা তোমাদের দিয়ে দেবে। যদি তোমরা বিবাহিত না হও তাহলে কোনো কিছু এই জায়গাটায় লিখতে হবে না, ফাঁকা রাখবে। নেক্সট নিচের দিকে যাবে। এরপরে তোমাদের এই জায়গাটায় তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তোমরা যদি জেনারেল না হও তাহলে এখানে যদি এসসি, এসটি কিংবা ওবিসি যে যেটা সেটা সিলেক্ট করবে। যারা জেনারেল তাদেরকে কিছু এখানে সিলেক্ট করতে হবে না। এবারে যারা যেটা ধরো এসসি সিলেক্ট করলে তাহলে তোমাকে এখানে এসসি সার্টিফিকেট নম্বরটা তোমরা এখানে দিয়ে দেবে। যারা এসটি দেবে তারা এখানে এসটি সার্টিফিকেট নম্বর দেবে। তোমার দেখবে তোমার সার্টিফিকেটের উপরে একটা নম্বর দেওয়া রয়েছে, সেই নম্বরটা এখানে দিয়ে দেবে।
এরপরে যারা ওবিসি তারা ওবিসি নম্বর দিয়ে দেবে। দেখবে ডাব্লু বি দিয়ে যে ওবিসি নম্বরটা দেওয়া রয়েছে সেইটা এই নিচের লাইনে তোমরা লিখে দেবে, সার্টিফিকেট নম্বর। এরপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এই জায়গাটায় তোমরা এখানে তোমাদের ম্যারিটাল মানে বৈবাহিক অবস্থা তোমাদের এখানে দিতে হবে। তোমরা যদি আনম্যারিড মানে অবিবাহিত থাকো তাহলে এখানে আনম্যারিড দেবে, যদি বিবাহ করে থাকো তাহলে এখানে ম্যারিড দেবে। এবারে কেউ যদি বিধবা হয়ে থাকো তাহলে এইখানে উইডোতে দেবে। এবারে এই রকমভাবে তোমরা তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবে। এরপরে তোমাদের অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা তোমাদের প্রথমে এখানে হাউস নম্বর তোমাদের দিয়ে দেবে, তারপরে তোমাদের ভিলেজ বা গ্রাম, তোমাদের গ্রামের নামটা এইখানে পুরোটাই কিন্তু ইংলিশে লিখবে, পুরো ক্যাপিটাল লেটারে। তারপরে তোমাদের এটা পোস্ট অফিস লিখবে এবং তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড সেটা লিখে দেবে। তারপরে যারা গ্রামে বাস করো তাদের গ্রাম পঞ্চায়েত হবে, আর যারা শহরে বাস করো তাদের ওয়ার্ড নম্বর এখানে হবে। এরপরে মিউনিসিপ্যালিটি কিংবা ব্লক, যাদের যে যেখানে মানে পৌরসভা কেউ যদি বাস করো সে পৌরসভার নাম দেবে। এছাড়া ব্লকে যারা বাস করো ব্লকের নাম এখানে তোমার দিয়ে দেবে। তারপরে নিচের দিকে এসে তুমি তোমার থানা কোথায়, তোমার পুলিশ স্টেশনটা কোথায় সেটা তুমি দিয়ে দেবে। এবারে ডিস্ট্রিক্ট এখানে তোমার জেলা কোথায় সেটা দেবে, পিনকোডটা তুমি এখানে দিয়ে দেবে এবং তোমার স্টেট ওয়েস্ট বেঙ্গল সেটা তোমার দেওয়াই রয়েছে। এরপরে প্রথম পেজটা শেষ, সেকেন্ড পেজে এলে তোমাকে এখানে মাধ্যমিকে তোমাদের এক্সামিনেশন ডিটেলস তোমাকে দিতে হবে। কি কি দেখে নাও, মাধ্যমিকের এখানে তোমার রোল দেবে এবং এখানে নম্বরটা দিয়ে দেবে এবং এই জায়গাটায় কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছো সেটা দিয়ে দেবে। এরপরে নিচে তুমি কোন বোর্ড থেকে W B West Bengal Board of Secondary Education হলে W B S B S E এইটা দেবে, কিংবা কেউ যদি সিবিএসসি হও সে সিবিএসসি দেবে, আইসিএসসি হলে আইসিএসসি, যে যেটা সেইটা তোমরা সিলেক্ট করে দেবে এখান থেকে। এরপরে এডুকেশন হাইয়েস্ট কোয়ালিফিকেশন মানে তুমি সর্বোচ্চ কোনটা পাস করেছো। কেউ যদি হাইয়েস্ট তোমার গ্র্যাজুয়েশন করে থাকো সে এখানে লিখে দেবে, কেউ যদি মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক পড়ে থাকো সে এখানে লিখে দেবে, যে যেটা হাইয়েস্ট তোমাদের যোগ্যতা সেটা তুমি এখানে লিখে দেবে। তারপরে এইখানে তুমি বর্তমানে কি রয়েছো সেটা তুমি এখানে দিয়ে দেবে। যেহেতু এটা বেকার ভাতা তাই এখানে আনএমপ্লয়েড তুমি এখানে দিয়ে দেবে। এরপরে নিচের দিকে এসে তুমি এখানে ব্যাংক তোমাদের ডিটেলস তোমাদের দিতে হবে। ব্যাংকের ডিটেলসে তুমি প্রথমে ব্যাংকের নাম দেবে, ধরো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তোমার বই রয়েছে তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এখানে দিয়ে দিলে। তারপরে তোমার ব্রাঞ্চের নেম, তোমার কোন ব্রাঞ্চ ব্রাঞ্চে তোমার বইটা রয়েছে সেই বইয়ের ব্রাঞ্চের নাম দেবে। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এখানে তুমি দিয়ে দেবে।
এবারে ভালো করে তুমি দিয়ে দেবে এই জিনিসগুলো, কারণ কোনো ভুল হলে তোমার ব্যাংকে টাকা ঢুকবে না, তাই এগুলো খুব ভালোভাবে দেবে। এবং লাস্টে আইএফএসসি কোডটা তোমার দিয়ে দেবে। এই সমস্ত জিনিস দেখবে তোমার ব্যাংকের পাসবুকের প্রথম পাতাতেই তোমাদের পেয়ে যাবে। এইগুলো দেওয়ার পর নিচের দিকে তুমি আসবে, এখানে বলেছে যে তুমি অন্য কোনো সরকারি সাহায্য পাও কি না, তোমার সরকারি শিক্ষাগত সুবিধা ছাড়া আলাদা কোনো ভীতি, যেমন হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে কৃষক বন্ধু, এই সবগুলো পাও কি না সেইটা তুমি এখানে যদি পাও তাহলে তোমাকে ইয়েস দেবে। কিন্তু তোমরা জানো যদি তুমি অন্য ভাতা পাও তাহলে এইটা পাবে না, তাই তোমরা এখানে সকলে তোমরা এখানে নোয়ে ক্লিক করবে। এরপরে নিচের দিকে যদি তোমরা এখানে ইয়েস করো তাহলে তোমাকে কিন্তু বিবরণটা দিয়ে দিতে হবে। এখানে নিচে আসবে, আসার পর দেখে নাও কি কি জিনিস তোমাদের অ্যাটেস্টেড, সেলফ অ্যাটেস্টেড করে তারপরে সেটা একসঙ্গে জমা দিতে হবে। এক হচ্ছে তোমাদের এখানে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, দুই নম্বর দেখে নাও মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট তোমাদের লাগবে, তিন নম্বর হচ্ছে আধার কার্ড লাগবে, চার নম্বর হচ্ছে ভোটার কার্ড লাগবে। তারপরে দেখো ফার্স্ট পেজ হচ্ছে ব্যাংকের পাসবুক, যেখানে তোমাদের ব্যাংকের ডিটেলস লেখা রয়েছে, কিংবা বাতিল চেক তোমাদের দিতে পারবো ব্যাংকের পাসবুক যদি কেউ না দিতে চাও। এছাড়াও যারা এসসি এসটি ওবিসি তোমরা লিখেছো তাদের কিন্তু সার্টিফিকেটটার জেরক্স কপি এখানে দিতে হবে। প্রত্যেকটা জিনিস দেবে আর পাশে একটা টিক করে দেবে যে কোন কোন জিনিসটা তুমি দিয়েছো। এইবারে তোমাদের নিচের দিকে একটা এইটা দেওয়ার পর তোমাদের স্বঘোষণা মানে ডিক্লারেশন করতে হবে, কি কি তোমরা এখানে দেখে নাও। তুমি আমি এত দ্বারা ঘোষণা করছি যেগুলো যে আমি এই বাসিন্দা, আমি কোনো রকম ফলস দিচ্ছি না, এই সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, বুঝতে পারলে? এরপরে তুমি এখানে যেদিন জমা দেবে তার তারিখটা তোমরা দিয়ে দেবে। তারপরে এই জায়গাটায় তোমাদের সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, মানে তুমি আবেদন করছো তার সিগনেচার তুমি এখানে করে দেবে। তারপরে এখানে সিগনেচার করার পর নিচের দিকে আসবে এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা। এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা তোমাকে দিয়ে দেবে কেটে। সেটার জন্য তুমি এখানে সেই উপরে লিখেছিলে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, যেটা ওনারা দেবে সেই রেজিস্ট্রেশন নম্বরটা তোমাকে দিতে হবে। এখানে তোমার নাম, এখানে সন অফ কিংবা ডটার অফ মহিলা হলে কিংবা ওয়াইফ অফ এখানে দেবে। সন অফ যদি দাও তাহলে তোমার বাবার নামটা এখানে লিখে দিতে হবে। এরপরে অ্যাপ্লিকেশন নম্বর এবং ডেট, তোমাদের অ্যাপ্লিকেশন নম্বর তারা দিয়ে দেবে এবং মোবাইল নম্বরটা তোমার দিয়ে দেবে, আধার কার্ড দেবে। তারপরে এই যে রিসিভ, এই জায়গাটায় তোমাকে কিছু করতে হবে না, এটা অফিসিয়াল ইউজে তোমার অফিসাররাই তোমার সিগনেচার করে দিয়ে দেবে। এই ছিল ফুল ডিটেলস তোমাদের বলে দিলাম কিভাবে তোমরা আবেদন করবে, পুরোটাই তোমরা ভালো করে দেখে নাও। এইটা সকলে ফর্ম ফিল আপ করে নাও। কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর আমি আর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে অফিসিয়ালি এই Pdfটা তোমরা পেয়ে যাবে।